শীতকাল মানেই কিন্তু ভাজাভুজি, তারপর পরাঠা, এই সমস্ত খাওয়ার ধুম পড়ে যায়, তাই না বলো? আর শীতের সবজির তো জুড়ি মেলা ভার। আর শীতের সবজি বলতেই যার নাম সবার আগে মাথায় আসে তিনি হলেন এই যে দুধ সাদা রঙের ইয়া বড় বড় সাইজের ফুলকপি সুন্দরী। হ্যাঁ, আজ তারই একটা ফেমাস আইটেম, আমার তো ভীষণ পছন্দের গোবি পরাঠা তোমাদের সাথে শেয়ার করব, আমি যে প্রসেসে রান্না করি সেইভাবে। দু তিন রকমভাবে এই পরাঠাটা বানানো যায়, তো তার মধ্যে থেকে আজকে একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এই যে সবার আগে এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, তার সঙ্গে সঙ্গে শীতের আরেক সুন্দরীও রয়েছে প্লেটেই, দেখতে পাচ্ছ, পেঁয়াজকলি। গোবি পরাঠা বা ফুলকপির পরাঠায় কিন্তু পেঁয়াজকলি কেউ দেয় না, বাট আমি বলবো অবশ্যই এই পেঁয়াজকলি দিয়ে একবার ট্রাই করে দেখো, পেঁয়াজকলি কিন্তু স্বাদটা আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। তাহলে চলো, অনেক তো কথা হয়ে গেল, এবার রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে একটা ফুলকপি নিয়ে তার থেকে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এখনকার ফুলকপিতে কিন্তু পোকার উৎপাত লেগেই থাকে, তাই ফুলকপিগুলো খুব ভালো করে আগে ক্লিন করে নিতে হবে। নুন জলে দু থেকে তিনবার করে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। এবার ফুলকপিগুলো খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। আমি এটা এই চপিং মেশিনে দিয়ে করছি, তোমরা চাইলে মিক্সিতেও এই কাজটা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো কি সুন্দর মিহি করে গ্রেট হয়ে গেছে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন পেস্ট না হয়ে যায়। এরপর দশ বারো কোয়া রসুন, স্বাদ মতো লঙ্কা আর তার সঙ্গে খানিকটা আদাও একসঙ্গে এরকম মিহি করে কুচিয়ে নেব। এরপর দু চামচ পরিমাণ তেল গরম করে ওই আদা লঙ্কা রসুন কুচিটা দিয়ে দিলাম। দু তিন সেকেন্ড হালকা একটু সতে করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া ফুলকপিটা। এবার আবার দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ফুলকপিটা একটু নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ফুলকপির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরেকদিকে এক চামচ ধনে, এক চামচ জিরে আর এক চামচ লঙ্কা গুঁড়ো হালকা একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। এরপর ফুলকপির মিশ্রণে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর সেই ভাজা মশলাটা। দিচ্ছি এক চামচ চাট মশলা। এরপর এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা আর সেই যে পেঁয়াজকলি দেখিয়েছিলাম সেই পেঁয়াজকলি কুচি দুটো একসঙ্গে করে নিয়েছিলাম সেইটা। সব শেষে গ্যাস অফ করে এক চামচ মতো লেবুর রস দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ওই এক বাটি পরিমাণ ময়দা আর এক বাটি পরিমাণ আটা। আজকে আমি আটা ময়দা দুটো মিশিয়ে করব, তোমরা চাইলে শুধু ময়দাতেও করতে পারো, কিন্তু মিশিয়ে করলে না স্বাদটা বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো খানিকটা লবণ, কিছুটা গোটা জিরে, এক চামচ চিনি আর ওই দু চামচ পরিমাণ তেল। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেব ময়দাটা। নর্মাল লেচি কেটে তার মধ্যে পুর ভরেও তোমরা পরোটা করতে পারো, তবে আজকে আমি যেভাবে করছি এইভাবে করলে না পুরো পরোটাটা চারপাশেই খুব সুন্দর করে পুরটা মাখিয়ে যায়। আর সেই সঙ্গে সঙ্গে আজকের পরোটাটা কিন্তু স্কোয়ার শেপে করব। জেনারেলি রাউন্ড শেপেই কিন্তু পরোটা আমরা খেয়ে থাকি, আলু পরোটা, গোবি পরোটা, এইগুলো স্কোয়ার শেপে করলে ডিজাইনটাও একটু চেঞ্জ হয়, একটু ভালো লাগে এই আর কি।
এই পরোটাটা সাধারণত টক দই, রায়তা, না হলে পরে ধনেপাতার চাটনি, এই তিনটে কম্বিনেশনের সাথেই কিন্তু দারুণ লাগে। তবে আজকে আমি এর সঙ্গে আলুর একটা নতুন চটপটা রেসিপি ট্রাই করেছিলাম, যেটা দারুণ লেগেছিল খেতে। তোমরা চাইলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো, আমি সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে এর পরের দিন শেয়ার করে দেবো। আজকের রান্নাটা কীরকম লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও। আর এই দেখো পরোটার কিন্তু চারপাশেই সমানভাবে পুরটা পৌঁছে গেছে। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।